শেয়ারে মুনাফার টোপে চৌষট্টি লক্ষ টাকার প্রতারণা। কলকাতা পুলিশের সাইবার সেলের জালে একজন। নিউ বারাকপুর থেকে গ্রেফতার যুবক। শেয়ারে বিনিয়োগের নামে চৌষট্টি লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রৌনক। রৌনক, এখনো পর্যন্ত কি কি আপডেট পাওয়া যাচ্ছে? এই প্রতারক কত দিন ধরে প্রতারণা করছিল?
দেখো, একেবারেই গত বছর সেপ্টেম্বর মাসে ঠাকুরপুকুরের বাসিন্দা সুব্রত ঘোষ, তার কাছ থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ আসে। কলকাতা পুলিশের সাইবার সেলের অভিযোগ করলে তদন্ত নামে পুলিশ এবং গতকালই ব্যারাকপুর এলাকা থেকে অভিযুক্ত স্নেহাশিস হালদারকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ তদন্তে জানতে পেরেছে যে অতিরিক্ত মুনাফার লোভ দেখিয়ে কার্যত ধাপে ধাপে প্রায় চৌষট্টি লক্ষ টাকার কাছাকাছি তার কাছ থেকে প্রতারণা করা হয়েছিল এবং প্রথমে প্রায় পঞ্চাশ হাজার টাকা এবং তারপরে দু লাখ চল্লিশ হাজার টাকা, এরকম ভাবেই প্রায় পাঁচ থেকে ছটি ধাপে মোট এত টাকা তার কাছে হাতিয়ে নেওয়া হয়েছিল। সেক্ষেত্রে একটা বড় র্যাকেট কাজ করতে বলে পুলিশের প্রাথমিক অনুমান। এই শুধু স্নেহাশিস হালদার নয়, এর সঙ্গে আরো বেশ কয়েকজন যুক্ত রয়েছে, তাদেরও খোঁজ কিন্তু ইতিমধ্যে কলকাতা পুলিশের সাইবার সেলের তরফ থেকে চালানো হচ্ছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ রৌনক।